স্বপ্ন ছিল ডাক্তার হবার, কিন্তু বাংলাদেশে চান্স না পেয়ে হতাশ। তাদের জন্য কিন্তু এখন একটি গুড নিউজ হচ্ছে, এখন কিন্তু বাংলাদেশের মতোই খুবই কম খরচে আপনি চাইলে বিদেশে গিয়েও এমবিবিএস প্রোগ্রামে ভর্তি হতে পারবেন এবং আপনার ডাক্তার হবার স্বপ্নটি পূরণ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, আপনারা কিন্তু সেপ্টেম্বর ইনটেকে যেতে পারবেন যদি এখন অ্যাপ্লাই করেন। এবং এক্ষেত্রে আমরা আপনাদের জন্য কিরগিজস্তানের এমবিবিএস প্রোগ্রামটি নিয়ে এসেছি, যেখানে বিএমডিসি এবং WHO approved ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ থাকবে। এবং এখানে কিন্তু উইদাউট আইএলটিএসও আপনারা যেতে পারছেন, অর্থাৎ কোনো প্রকার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়াই কিন্তু সুযোগ থাকবে, যার ফলে কিন্তু খুব সহজে আপনি চাইলে সেপ্টেম্বর ইনটেকে ভর্তি হতে পারবেন। এবং এই দেশে কিন্তু খরচ অন্যান্য দেশের তুলনায় কম থাকে এবং এখানে কিন্তু খুবই সেফ একটি দেশ, যার কারণে আপনারা কিন্তু নির্দ্বিধায় কোনো টেনশন ছাড়াই গার্ডিয়ানরা স্টুডেন্টদেরকে সেখানে পাঠাতে পারেন। আর আপনারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করেন এমবিবিএস এর প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য। এবং এক্ষেত্রে আসার সময় অবশ্যই আপনার পাসপোর্ট, এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং আপনার হচ্ছে গিয়ে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে ভুলবেন না।